শত্রু নির্মল করতে চাইলে একটি দোয়ার আমল করবেন দুশ্মন আপনার পায়ে পড়বে ফেরেস আপনার পক্ষ হয়ে সাহায্য করবে এবং দুশ্মনকে সায়স্তা করার ব্যবস্থা করবে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জন্য ফেরেস্তা নিযুক্ত করে দিবেন একটি দোয়ার আমল করতে পারলে এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন মুস্তাদের ভিতরে রয়েছে যখন খন্তক যুদ্ধের সময় আবু সাইদ খুদ্রিয়া দিয়ে আল্লাহ তালু নবীজি সাল্লাহ ইসলামকে বলেছিলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব চতুর্দিক থেকে কাফের আমাদেরকে বেষ্টন করে রেখেছে ইয়া রসুল ইয়া আপনি আমাদের কিছু শিখিয়ে দেন এমন কিছু দোয়া আমাদেরকে বলে দেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে তখন নবীজি সাল্লা সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন সাহাবাই কেরামদেরকে তখন সাহাবাই কেরাম যখন ছোট্ট এই দোয়াটি পড়েছিলেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছিল সাহায্য এসেছিল এবং সকল মুশ্রিক যারা ছিল কাফের যারা ছিল আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস্তাদের মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য করেছেন এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করেছেন দোয়াটি হচ্ছে কি আল্লাহ আতিনা খুবই ছোট্ট একটি দোয়া আল্লাহ হুমাস্তুর আউ রিনা ওমিন রৌ আতিনা এই দোয়াটা আপনি বেশি বেশি করবেন যখনই দুশ্মন লেগে যাবে মনে রাখবেন নবীজিরও কিন্তু দুশ্মন ছিল আপনি যত ভালো মানুষ হবেন তত বেশি আপনার দুঃস্মন হবে নবীজি ইসলাই সাল্লাম সত্যের পথে ছিলেন কোনদিন মিথ্যা কথা বলেন নাই তারপর কিন্তু নবীজি সাল্লাহিস্লামের দুঃসমন ছিল নবীজ ইসালামের উপরে কাপেররা তরবারিনী নবীজলামকে দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা সকলে মিলে রওনা হয়েছিল নবীজি ইসাল্লা সাল্লাম এত ভালো মানুষ হওয়া সত্ত্বেও এখনো দেখবেন গুগলে সার্চ করে দেখবেন শুধু মুসলমানরা নয় বিভিন্ন ধর্মের মানুষরা পর্যন্ত নবীর প্রশংসা করেছে যে নবীর আগে পরে কোন গুণা ছিল না এবং মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই সব সময় তিনি মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন এখন অনেকে নবীজির জীবনী পড়ে তারা মুসলমান হয়ে যাচ্ছে সেই নবীরও দুশ্মন ছিল ভাবতে অবাক লাগে তাই না তো আপনার দুশ্মন হবে আপনার অনেক সময় আপনার সাথে দুশ্মনী করবে আপনার জীবনের আশঙ্কা থাকতে পারে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়বেন দুশ্মন আপনার পায়ে পড়বে আপনার কাছে মাথা নত করবে এবং ফেরেস তারা আপনার পক্ষ হয়ে দুশ্মনদেরকে শাস্তির ব্যবস্থা করবে এবং দুশ্মন আপনার পায়ে পড়ে যাবে আপনার বাধ্য হবে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ হুমাস্তুর আওরাতিনা ওমিন রো আয়াতিনা এই দোয়াটা পড়বেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ পাক রব্বুল আলমী দুশ্মনের দুশ্মনী থেকে আপনাকে হেফাজত করবেন হিংসুকের হিংসামী থেকে আপনাকে হেফাজত করবেন রাখবেন আপনি যখনই ভালো পথে চলবেন সঠিক পথে চলবেন তখনই কিন্তু আপনার দুশমন বেড়ে যাবে আপনার দুশমন বেড়ে যাবে যখন আপনি সঠিক পথে থাকবেন দেখবেন বর্তমান সমাজে খারাপ কাজ করলে সেখানে কোনো সমস্যা হয় না গানের আপনি আয়োজন করবেন সেখানে কোনো সমস্যা হবে না আপনি ডিজে গানের আয়োজন করবেন সেখানে কোনো সমস্যা হবে না যখন আপনি ভালো কাজ করবেন দিনের কথা বলবেন সঠিক পথে মানুষকে ডাকবেন তখনই দেখবেন আপনার উপর আক্রমণ হবে আপনার উপরে ক্ষতি করার চেষ্টা করবে তার স্ত্রীর মাহফিলে বাধা দিচ্ছে আপনারা অনেকেই দেখছেন তাফসিরুলাল মাহফিল পুরাণের কথা বলা হবে নবীজ্ল ইসলামের হাদিসের কথা বলা হবে সেখানে পর্যন্ত বাধা দিচ্ছে কিন্তু গানের কনসার্ট হয় সেখানে কোনো বাধা আসে না সুতরাং ভালো কাজ করলে বিপদ আসবে আপনি সত্যের মধ্যে থাকলে বিপদ আসবে বেড়ে যাবে আর দুঃশন বেড়ে গেলে আপনি নবীজি ইসলি ইসলামের শেখানো এই দোয়াটি যদি পড়তে পারেন তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে একইনের সাথে বিশ্বাসের সাথে আপনি আমলটি করার চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন সকল দুঃস্মন থেকে আপনাকে হেফাজত করুন